নমস্কার সুধী প্রিয় দর্শক, ভোরের আলো ইউটিউব নিউজ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সুপ্রভাত। আজ 24শে জুন বৃহস্পতিবার। পূর্ব মধ্য বঙ্গোপসাগরে ফুঁসছে ঘূর্ণাবর্ত, প্রবল দুর্যোগের আশঙ্কা দেশের একাধিক রাজ্যে। ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোথায়? বর্ষা আরও বেশ কিছুটা এগিয়ে এলো। ঝাড়খণ্ডের কিছু অংশ ও উড়িষ্যাতে পুরোপুরিভাবে বর্ষা প্রবেশ করল গতকালই। তবে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে দক্ষিণবঙ্গে বর্ষা পুরোপুরি প্রবেশ করতে পারে বলে বলা হয়েছে। তবে বর্ষা ঢুকে গেছে মানে প্রবল ঝড় বৃষ্টি হবে তা কিন্তু নয়, দক্ষিণবঙ্গে কিছুটা সময় নিতে পারে বলে বলা হয়েছে। তবে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে মাঝে মধ্যে। তবে আগামী বুধবারের বিকেল থেকে বৃষ্টি কিছুটা দক্ষিণবঙ্গে বাড়তে পারে বলে অনুমান আবহাওয়াবিদদের। এদিকে আগামী 27 থেকে 28শে জুন নাগাদ একটি ঘূর্ণাবর্ত বা নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে বঙ্গোপসাগরে। তাই এই নিম্নচাপের হাত ধরে মাসের শেষ নাগাদ ভারী বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর দক্ষিণবঙ্গ সহ পুরো বাংলাদেশ জুড়ে। পাশাপাশি উত্তরবঙ্গে আগামী কালকের পর আরও বিপদ ঘনিয়ে আসতে পারে বলে মনে করা হচ্ছে, কারণ বৃষ্টিপাত আবারও বাড়তে পারে উত্তরবঙ্গে। ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হচ্ছে একাধিক জেলায়। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো পশ্চিমবাংলার পাশাপাশি ভারতবর্ষের আবহাওয়ার পরিস্থিতি কি থাকছে, আগামী দিনে কি হতে পারে। তার পাশাপাশি তুলে ধরব বাংলাদেশে বর্তমান আবহাওয়ার পরিস্থিতি কি রয়েছে এবং আগামী দিনে কি হওয়ার সম্ভাবনার কথা জানানো হয়েছে। সমস্ত কিছু সংক্ষিপ্তভাবে আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরছি। দেখে নিন আজকের লেটেস্ট আপডেটে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর। বর্ষা এলেও দক্ষিণবঙ্গে বৃষ্টিতে বিরত, খুব হালকা বৃষ্টির সামান্য সম্ভাবনা রয়েছে আজ সোমবার পর্যন্ত। তবে মঙ্গলবার থেকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা ক্রমশ বাড়বে দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গে ভারী বর্ষার সাময়িক বিরতি, বৃষ্টির তীব্রতা ও পরিমাণ অনেকটাই কমবে উত্তরবঙ্গে। মঙ্গলবার বিকেলের পর থেকে বৃষ্টির পরিমাণ বাড়বে বা কোথাও অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, এমনই সতর্কতা উত্তরবঙ্গে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কুচবিহার, জলপাইগুড়িতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মৌসুমি বায়ু উত্তরবঙ্গের সব এলাকা এবং দক্ষিণবঙ্গের বেশিরভাগ এলাকায় ঢুকে পড়েছে ইতিমধ্যে। এখনও পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, বীরভূম, বর্ধমান সহ পশ্চিমের কিছু এলাকায় মৌসুমি বায়ু ঢুকতে বাকি রয়েছে। তবে আগামী বুধবার ও বৃহস্পতিবারের মধ্যে দক্ষিণবঙ্গের বাকি এলাকাগুলিতে মৌসুমি বায়ু প্রবেশ করবে বলে জানানো হয়েছে।
মৌসুমি বায়ু প্রবেশ করায় গরম না বাড়লেও বাতাসে জলীয় বাষ্প বেশি থাকবে। তাই বৃষ্টি না হলেও আর্দ্রতাজনিত অস্বস্তি আজ আরও বেশ কিছুটা বাড়তে পারে গতকালের তুলনায়। বর্ষামঙ্গল দক্ষিণবঙ্গে 31শে মে থেকে ইসলামপুরে আটকে ছিল দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু। 21শে জুন বর্ষা এসেছে দক্ষিণবঙ্গে। মৌসুমি বায়ু আগের তুলনায় বেশ কিছুটা এবার গতি পেয়েছে। দক্ষিণবঙ্গে হলদিয়া পর্যন্ত ঢুকে পড়েছে বর্ষা। মৌসুমি অক্ষরেখা নাভসারি, জলগাঁও, মন্ডলা এবং পেন্দ্রোড, ঝাঁসুগুদ্দা, বালাসোর, হলদিয়া, পাকুড়, সাহেবগঞ্জ ও রাউরকেল্লার উপর দিয়ে বিস্তৃত রয়েছে। দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু আরও একটু এগিয়েছে গতকাল। তবে আগামী 2 থেকে 3 দিন গাঙ্গেয় পশ্চিমবঙ্গের বাকি এলাকায় ঢুকে পড়তে পারে এই দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু বলে মনে করছেন আবহাওয়া দপ্তর। মধ্যপ্রদেশ, ওড়িশা, ঝাড়খণ্ডের ও বিহারের বাকি অংশে ঢুকে পড়বে মৌসুমি বায়ু। ঘূর্ণাবর্ত রয়েছে উত্তরপ্রদেশ, রাজস্থান, উড়িষ্যা, ছত্তিশগড়, আসাম ও পূর্ব মধ্য বঙ্গোপসাগরের উপরে। পূর্ব পশ্চিম অক্ষরেখা রয়েছে উত্তরপ্রদেশ থেকে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। দক্ষিণবঙ্গে আজ সোমবার বৃষ্টির পরিমাণ বেশ কিছুটা কম থাকতে পারে। ফের আর্দ্রতাজনিত অস্বস্তি ফিরতে পারে বলে মনে করা হচ্ছে। কলকাতা ও তার সংলগ্ন জেলাগুলিতে এই অস্বস্তি বেশি হবে। তাহলে কি আবারও সেই তাপপ্রবাহ ফিরে আসতে পারে? আবহাওয়া দপ্তর জানিয়েছে, তাপপ্রবাহের মতো পরিস্থিতি তৈরি হবে না ঠিকই, তবে ভ্যাবসা গরমে অনেকটা অস্বস্তি বোধ হবে দক্ষিণবঙ্গবাসীর। আগামীকাল মঙ্গলবার ও বুধবার থেকে আবার বৃষ্টির সম্ভাবনা বাড়বে দক্ষিণবঙ্গে। সব জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড Rain সপ্তাহ জুড়ে। বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে 30 থেকে 50 কিলোমিটার পর্যন্ত দমকা ঝোড়ো হাওয়ার সতর্কতা থাকছে আগামীকাল থেকে। সঙ্গে বজ্রপাতের আশঙ্কা থাকবে। বর্ষা এলেও এখনই ভারী বৃষ্টির সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। তবে আগামী 3 থেকে 4 দিন বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হলেও ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। আর্দ্রতাজনিত অস্বস্তি বাড়তে পারে আরও বেশ কিছুটা বলে মনে করছেন আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গে ভারী বৃষ্টি বা অতি ভারী বৃষ্টি থেকে সাময়িক বিরতি আজ পর্যন্ত থাকলেও জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং এই জেলাগুলিতে বৃষ্টি চলবে। মালদহ, উত্তর ও দক্ষিণ দিনাজপুরে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা রয়েছে। আজ সোমবার বৃষ্টির পরিমাণ ও তীব্রতা কিছুটা কমবে উত্তরবঙ্গের জেলাগুলিতে। তবে মঙ্গল ও বুধবার বৃষ্টি বাড়বে উত্তরবঙ্গে আবার নতুন করে। উপরের দিকের 5 জেলাতে যেমন জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই 3 জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা বেশি। বৃহস্পতি ও শুক্রবার এইভাবে দার্জিলিং, কালিম্পংয়ে বৃষ্টির পরিমাণ বেশি হবে। অর্থাৎ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা দুই পার্বত্য জেলাতে রয়েছে। ফের নদীর জলস্তর বাড়তে পারে, নিচু এলাকা প্লাবিত হওয়ার আশঙ্কা রয়েছে।
পার্বত্য এলাকায় ধস নামার আশঙ্কার কথা বলা হয়েছে। কলকাতায় আংশিক মেঘলা আকাশ থাকতে পারে। আজকাল বৃষ্টির সম্ভাবনা অনেকটা কম। বিকেল বা সন্ধ্যের দিকে বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সামান্য সম্ভাবনা। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি, বৃষ্টি না হলেও আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে। আজ কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা 28 ডিগ্রির আশেপাশে থাকতে পারে বলে জানানো হয়েছে। তবে তাপপ্রবাহের বিষয়ে আবহাওয়া দপ্তর জানিয়েছে, শুধু উত্তরপ্রদেশ বা জম্মু ডিভিশন, পাঞ্জাব, হরিয়ানা, দিল্লিতে তাপপ্রবাহের পরিস্থিতি হতে পারে। এই সমস্ত রাজ্যে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। কেরল, কর্ণাটক, কঙ্কন, গোয়া, তামিলনাড়ু, গুজরাট, মধ্যপ্রদেশ, তেলেঙ্গানা, ছত্তিশগড়, উড়িষ্যা, আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা এবং আসাম ও আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানাচ্ছে, বাংলাদেশের উপর মোটামুটি মৌসুমি বায়ু এই মুহূর্তে সক্রিয়। এমন অবস্থায় দেশের 3 বিভাগে ভারী ও বাকি 5 বিভাগের কিছু জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে বৃষ্টি হলেও সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। আবহাওয়াবিদ আবুল কালাম মল্লিক জানান, সোমবার সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। এ সময় রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গা, চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গা এবং রাজশাহী, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগে কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। অন্যদিকে গতকাল সিলেট বিভাগ ছাড়া অন্যান্য বিভাগে কম বেশি বৃষ্টিপাত হয়েছে। সর্বোচ্চ 108 মিলিমিটার বৃষ্টি হয়েছে টাঙ্গাইলে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্টে অবশ্যই জানাবেন আপনার এলাকার নাম, বর্তমান সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে তা জানাতে ভুলবেন না। পাশাপাশি নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী আপডেটগুলি অতি সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।